সেই তাহলে হাঙ্গামা করে আসছে, সব বোম নিয়ে হাতে লাঠি নিয়ে সব ছুটে আসছে। আমরা বাইরে, তারা টিএমসি করে, আমরা ISF করি, আমরা ISF করি। একটা বাচ্চা হয়েছে 10 দিন, শিশু মাসুম বাচ্চা, তার মাথায় জল দিতে হচ্ছে কেন? এরকম করবে কেন?
এই মানে গত ইলেকশনেও আমি টিএমসি পার্টিতেই ভোট দিয়েছি, তা সত্ত্বেও আমার ছেলেকে ধরে টিএমসির ছেলে আমার ছেলেকে ধরে মেরেছে।
আর ভাইয়ের মেয়ে 8 দিনের বাচ্চা কোলে, এই বাড়ি এসে বোম মেরে গেছে, ভাঙচুর করে গেছে। যদি এর নির্দিষ্ট বিচার যদি আমি না পাই, এই গ্রামে পুরো আগুন জ্বালিয়ে দেবো। এটা আমার চ্যালেঞ্জ রইল আজ থেকে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবরের দিকে চোখ রাখবো। আপনারা জানেন দিকে দিকে ভাঙড় বিধানসভাতে ISF এ জয়েনের পর সেই শওকত মোল্লার কর্মীদের দাপাদাপি আবারও ভাঙড় বিধানসভাতে এক ISF নেতার বাড়িতে বোমা মারা হয়। তার বাড়িতে 10 দিনের শিশু বাচ্চা, তিনি কিন্তু অজ্ঞান হয়ে পড়ে। এই দায় কি ভাঙড় বিধানসভাতে যে অবজারভার শওকত মোল্লা কি নেবে? কারণ এই জানেন 7টা থানার এরিয়া ভাঙড় বিধানসভাতে। আমার ক্যামেরাম্যানকে দেখাতে বলবো, দেখতে পাচ্ছেন যে বোমের টুকরো এখনও জলজল করছে, ছাই এখনও কিন্তু পানিতে ভেসে যায়নি কো সে ভাঙড় বিধানসভাতে। তাহলে 7টি থানা কি তাহলে শুধুমাত্র টিএমসি নেতাদেরকে প্রোটেকশন দেওয়ার জন্য? এই মুহূর্তে দেখানোর চেষ্টা করবো, বাড়িতে বোমা মারা হয়েছে, একাধিক জায়গা দেখতে পাচ্ছেন পেটি পুড়ে কিন্তু ছাই হয়ে গেছে সেই ভাঙড় বিধানসভাতে। আজ 1 ঘন্টা অতিবাহিত হয়ে গেল, তারপরেও এখনও ভাঙড়ে কলকাতা পুলিশ, যে পুলিশের কোনো ছায়া দেখা যাচ্ছে না ভাঙড় বিধানসভাতে। তাহলে টিএমসি ছেড়ে ISF এ জয়েন করার পরেই শওকত মোল্লার কি মাথাটা খুব খারাপ হতে চলেছে? সেই কারণে আর সাধারণ মানুষের বাড়ি অত্যাচার শুরু হয়েছে। কারণ এই ভাঙড়ের মানুষ আজ 500 থেকে 600 মহিলারা আজকে এই এলাকাতে আন্দোলন নেমেছে। এবং এই যে হাল, আগামী দিন তাহলে কি বোমাগুলি চালিয়ে ভাঙড় দখল করার আবারও পরিকল্পনা? এ কান্নায় ভেঙে পড়ছে মা বোনেরা। আজকে এই ছোট ভাইকে যেভাবে মারা হলো, ইনি কি কোনো চোর কি ডাকাত কি ডাকাতি করেছিল? তার জন্য কি মারা? তার বাবা শুধু ISF করেছিল বলে তার জন্য তাকে বেধড়ক মারধর করা সেই ভাঙড় বিধানসভাতে। তাহলে শওকত মোল্লা বা ভাঙড়ে জানেন 7টি থানা হয়েছে, আর এই পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাহলে ভাঙড়ে কি সংখ্যালঘু এলাকা বেশি বলে কি এইভাবে পুলিশের নাকের ডগায় এইভাবে শাসকের দাবাদাবি চলবে? কি দাবি জানাচ্ছেন এই মুহূর্তে 500 থেকে 600 মহিলারা আজকে এলাকায় ধর্নায় বসেছে। শওকত মোল্লার নেতৃত্বে ভাঙড়ে একাধিক এলাকাতে বোমাবাজি চলছে। কেন 26-এর ভোট হতে এখন অনেক বাকি। আর ISF-এ জয়েন হয়েছে আপনারা জানেন দুদিন, তারপর থেকে ভাঙড়ে একাধিক ISF নেতাকর্মীদের বাড়িতে বোমাবাজির অভিযোগ উঠছে এবং টাটকা বোমা মারা হচ্ছে সে ভাঙড় বিধানসভাতে। তাহলে কি সত্যি শওকত মোল্লা ভয়ে দুষ্কৃতি লাগিয়ে দিয়েছে ভাঙড় বিধানসভাতে? কি দাবি জানাচ্ছেন এই মুহূর্তে ভাঙড় বিধানসভাতে বিবিরাটির মহিলারা এবং ISF এর নেতাকর্মীরা কি বলছে, দেখতে থাকুন বিস্তারিত খবর ISF বাংলার পর্দায়। আগিয়ে আসছে ভাঙড়ে বোমাবাজির আবারও আবাস 2023-এর মতন উঠে আসছে, কি বলবেন?
দেখো, টিএমসিরা চাচ্ছে ফের 2000।
আছি, আমার শাশুড়ি অসুস্থ, আমার মেয়ে অসুস্থ, আমার জায়ের একটা বাচ্চা হয়েছে, 10 দিন হয়েছে একটা বাচ্চা হয়েছে। হঠাৎ করে আমার বাড়ির লোক কুটুম আছে, আমার শাশুড়ির অসুস্থ, আমার মেয়ে অসুস্থ, লোক কুটুম এসেছে, এসে দেখছে ওরা সেই তালে হাঙ্গামা করে আসছে, সব বোম নিয়ে হাতে লাঠি নিয়ে সব ছুটে আসছে। আমরা বাইরে, তারা টিএমসি করে, আমরা ISF করি, আমরা ISF করি।
কোন পার্টি করে তারা? হঠাৎ করে কোন গ্রাম এটা?
এটা বিবি রাইট হয়েছে। হঠাৎ বাড়ি এসে আমি বাইরে বার হয়েছি, বলছে হাপি কয়, হাপির বাড়িটা কোনটায়, ওরে মেরে ফেলে দেবো, ওরে রাত্রি বাড়ি শুতি বল, ওর মা কথাটা দুধ দিয়েছে, ওদের দেখে ছাড়বো। আমি বলছি এই কে তোরা দুধ দিবি এখানে? এই তোরা এক পাটি করিস, আমরা এক পাটি, তোরা এখানে মারার সাহস তোদের কে দিয়েছে? এই রাত্রি ওরা রাত্রি যেন বাড়ি না সয়, ওরা অ্যারেস্ট করে দেবো। আমি বলি কী কারণে অ্যারেস্ট করবি? বলেছি বলে, তাই ওরা সেই
এই ওয়াকাবে আন্দোলনে গিয়েছিল বলে কি এই ইস্যু?
হ্যাঁ এই অকারণে আন্দোলনে গিয়েছে বলে ইচু করা বাড়িতে সুতি দেয় না ওরা। শামসুরির বাড়ি গিয়েছে, তার মেয়ে প্রেগনেন্ট, পেটে বাচ্চা আছে, সেখানে গিয়েছে, তার আব্বাসের ছেলে, সে বড় একটা লাঠি নিয়ে তাকে ধরেছে, ধরে মারবে। সাইনা বলে মেয়েটা, সে ছুটে ছুটে পালিয়ে গেছে, সাইনাকে সাহিলকে খুঁজতেছে, আর তার বোন বাইরে বাইরে, তার বোনকে ধরেছে, তার বোন চলে গেছে ঘরে, ভয়তে চলে গেছে, ঘরে গিয়ে বোন বেহুশ হয়ে গিয়েছে। ওরা এসে তখন যখন ইট বোম মারে, আমি তখন বাইরে দাঁড়িয়ে রয়েছি। আমি যখন ইট তুলেছি, বলে কে ঢুকবি ঢোক আমাদের বাড়ি, বলে আমাদের চেয়ার টিয়ার যা আছে ইট খোলা আমাদের বাড়ি সব ছুঁড়েছে, ছুঁড়ে মেরেছে। আমার মেয়ে দাঁতি লেগে গেছে, আমার শাশুড়ি অজ্ঞান হয়ে গেছে, কোনো হুঁশ নেই, অক্সিজেন দিতে হচ্ছে আমার মেয়ের। আমার মেয়ে যেহেতু কিচ্ছু আছে, দায়ী থাকছে টিএমসি, এর সাদা টিএমসি দিতে হবে।
ভাঙড়ে তো 7টা থানা, থানা কেন কি প্রোটেকশন নিচ্ছে বা কোনো কিছু বলেছে? থানা অফিসাররা এসেছিল কি সঙ্গে সঙ্গে?
না না আসিনি কোনো থানা, কোনো কারেকশন কেউ আসিনি আমার বাড়ি। আমার বাড়ি এতগুলো হয়েছে, কেউ এখনো কোনো খবর পাইনি, থানায় তো কেউ আসিনি। হঠাৎ করে এসছে আমার বাড়ি বিনা কারণে। বারংবার ওই বাবলু করে, ওই ফকিরের ছেলে সে করে, ইমান আলীর ছেলে সে করে, অনেকজন অনেকগুলো লোক, বাবলুর ছেলে আছে, সব গুন্ডা পুষে রেখেছে যে একটু একটু ছেলে, সে সব মসজিদের ওখানে মদ খাচ্ছে, গাঁজা খাচ্ছে, জুয়া খেলতে, কিচ্ছু বলে না। সে পার্টি করতেছে না সে কি করতেছে? সে তো একটা বাজে ছেলে তো।
হঠাৎ করে বাড়িতে বোম মারার উদ্দেশ্যটা কি? ওয়াকাব আন্দোলনে
টিএমসির ছেলেরা সব এখানে ISF ঝান্ডা খুলে ফেলে দিচ্ছে, তার জন্য এটা করেছে। অকারণে সব পুড়িয়ে দিচ্ছে, রাতি ভীতি সব খুলে দিচ্ছে। এরা ভালো মানুষ আসতে এদের রাস্তায়, আমার স্বামী ভালো মানুষ কারখানাইতে বাড়ি আসছে, তাকে ধরে লাঠি ধরে পিটেছে, অনেক ছেলেদের পিটেছে। একটা বাচ্চা ছেলে গরিব মানুষ, সে তার বাইকটা ভেঙে তার কুচে দিয়েছে, সে খেটে খায়, সে কোথায় পাবে? সে তখন কান্নাকাটি করছে, তার ওই মার মেরেছে, সে ছুটে পালিয়েছে, তার কাদায় চুপিয়েছে। সে তো গরিবের বাচ্চা তো, ওরা এরকম করবে কেন? ওরা তো হারাম খাচ্ছে, আমরা তো হারাম খাই না, আমরা সৎ পথে ঘুরছি, এটা করবে কেন? এর সাজা চাই, এর সাজা দিতে হবে। ও কারণে আমার বাড়ি ঢুকবে কেন? বারংবার ওই বাবলু ও সব গুন্ডা পুষে রেখেছে, বাচ্চা বাচ্চা ছেলে সব গুন্ডা পুষে রেখেছে, আর সব আমার বাড়ি এসে ঝামেলা করবে।
এখন আপনারা কি চাইছেন?
এখনো সাজা চাইতে হবে, আমার সাজা দিতে হবে।
পুলিশ কে এসেছে? কত ঘন্টা হয়ে গেছে এই ঝামেলা হয়েছে?
1 ঘন্টা হয়ে গেছে, এখনো আসি না কো, 1 ঘন্টা হয়ে গেছে।
পুলিশ এখন আসেনি?
এর সাজা চাই, এর সাজা দিতেই হবে। আমার মেয়ে এটা বারংবার বাবলু আমার বাড়ি পুলিশ পাঠাচ্ছে, কি কারণে পাঠাচ্ছে? আমার মেয়ে তো অসুস্থ, আমার বাড়ি পুলিশ পাঠাবে কেন? বাবলুর কি অধিকার আছে? একটা বাচ্চা হয়েছে 10 দিন, শিশু মাসুম বাচ্চা, তার মাথায় জল দিতে হচ্ছে কেন? এরকম করবে কেন?
করতাম।
প্লাস এই মানে গত ইলেকশানেও আমি টিএমসি পার্টিতেই ভোট দিয়েছি, তা সত্ত্বেও আমার ছেলেকে ধরে টিএমসির ছেলে আমার ছেলেকে ধরে মেরেছে।
ওয়াকাফ আন্দোলন
তার 14 বছর বয়স, সে এখন ভোটার নয়, তা সত্ত্বেও আমার ছেলেকে ধরে মারা হয়েছে। এর জন্য আমি আইনের কাছে বিচার চাইছি, সেটা আইন দেখবে, আমি আইনের আওতায় যেতে চাই। আমার ছেলেকে বিনা অপরাধে মারলো কেন বাবলুর ছেলে, তার বিচারটা আমি চাই।
ভাঙড়ের 7টি থানা, কলকাতা পুলিশ কি করছে? কোনো কি প্রোটেকশন দিয়েছে? এক ঘন্টা অতিবাহিত
এখনও পর্যন্ত তো কলকাতা পুলিশের কোনো ভালো কিছু তো দেখতে পাইনি, যা কিছু দেখেছি পয়সার উপরেই সব কিছু। যার পয়সা আছে তার আইন পুলিশ আছে, যার পয়সা নেই তার কোনো কিছু নেই।
পুলিশ আছে,
এটা পুলিশের স্বচক্ষে দেখছি সেটা।
এখন কি আপনাদের দাবি কি?
এখন আমার দাবি, আমার ছেলেকে মারলো কেন বিনা অপরাধে? আমার ছেলে তো কোনো পার্টি করে না, আমি খোদ টিএমসি পার্টি করেছি, টিএমসি পার্টিতে ভোট দিয়েছি, টিএমসি পার্টির জন্য অনেক কিছু করেছি। এই বুথে আমার মানে অবদান আছে, এই বুথে আমি বুথ জেতানোর জন্য মানে পুরো বুথে আমি বিরিয়ানি খাইয়েছি। তা সত্ত্বেও এগুলো ওরা তখন সিপিএম পার্টি করতো, আমরা তখন টিএমসি পার্টি করতাম, প্লাস এখনও করি। কিন্তু আমার ছেলেকে মারলো কেন তার আমি বিচার চাই।
আর হাতে তো চোট হয়েছে ছেলে।
বাইক ভাঙচুর করেছে, আমার ছেলেকে ধরে মেরেছে। আমার ছেলে তো কোনো ভোটার নয় যে আমার ছেলেকে মারলো কেন। সে কি কোনো মানে আন্দোলনে গেছে, না কোনো কিছু করেছে, না ওদের কোনো গালাগালি করেছে, না কিছু করেছে? তাহলে আমার ছেলেকে মারলো কেন, এর বিচার চাই আমি।
23 সালের মতন জোর জবরদস্তি করে নেব। তবে 2023 ছিল আলাদা দিন, এখন 2025 এখন হবে আলাদা দিন। কিন্তু ওরা যত দিন যাচ্ছে ওদের কলতে লোক ফাঁকা হয়ে যাচ্ছে। ওরা কিন্তু জানে না এটা, ওরা টোটালটাই জানে না। কিন্তু ওই জোর জবরদস্তি এর বাড়ি ওর বাড়ি বোম মেরে লোকজনেরকে পিটিয়ে ওরা জোর জবরদস্তি নেবে বলে ঘুরছে। আজকে আমরা যখন সন্ধেবেলা চা খেয়ে আসছিলাম লাইনি থেকে, চারজনা, বেশি লোক আমাদের ছিল না। ওরা সন্ধে 4টে থেকে মোটামুটি বিকেল 4টে থেকে তোড়জোড় করে লাইনির ওই মোড়ে জোগাড়জাড়ি করে রেখেছে। তা থাকলে আমরা ওইভাবে শুনে আমাদের মতন আমরা চা খেতে গেলাম। চাটা খেয়ে সন্ধে 7:30টার দিকে আসছি, হঠাৎ ওরা ধরলো। ধরার পরে ওখানে একটা বোলেরো গাড়ি আছে, গাড়ির ভেতরে কোদালের মাঠগুলো লুকিয়ে রেখেছে, বোমের বালতিগুলো বনবিবিতলা বলে একটা জায়গা আছে ওখানে লুকিয়ে রেখেছে। রাখলে আমরা যখন চারজনে আসলাম, ওরা পটপট করে কোদালের বাঁটগুলো বাচ্চা কাচ্চা ধরে মারছে, ধুমকি দিচ্ছে, বউদের ধুমকি দিচ্ছে, বলছে এই পাড়াটা উড়িয়ে দেবো, ভোটের পরে হারলেও মারবো জিতলেও মারবো। এই কীরকম একটা রাজনীতি হচ্ছে টিএমসি পার্টির নেতারা।
কোন পার্টির নেতারা বলছে? এখন আপনাদের কি দাবি?
আমাদের দাবি এখন আইনের দ্বারস্থ নেবো।
কোদালি বাঁট বের করলো, ওখানে ছাতে উপরে একটা বোম মারলো, মেরে ওখানে আমার পিঠির চালে একটা ওই কোদালি বাঁট দিয়ে মারলো, পায়ে একটা মারলো, মেরে ওরা আমার গ্রামে আমার বাড়ির দিকে ঢুকে যাওয়া, বাড়ি এসে দু তিনটে বোম মারলো আর ভাঙচুর করেছে, ইট ফিট মেরেছে।
মেশিন বের করলো, বোম মারলো।
উনি হচ্ছে আমার মায়ের শরীর খারাপ, মেয়ের শরীর খারাপ, আমার ভাইজি আর ভাইয়ের মেয়ে 8 দিনের বাচ্চা কোলে, এই বাড়ি এসে বোম মেরে গেছে, ভাঙচুর করে গেছে। যদি এর নির্দিষ্ট বিচার যদি আমি না পাই, এই গ্রামে পুরো আগুন জ্বালিয়ে দেবো। এটা আমার চ্যালেঞ্জ রইল আজ থেকে। ISF জিন্দাবাদ, জিন্দাবাদ।